বন্ধুরা, welcome to my channel. Cup কেকের আজকে তোমাদের সামনে চ্যালেঞ্জ হবে মাসি আর বুনপোর মধ্যে কে আগে খেয়ে কমপ্লিট করতে পারে।
ফ্ল্যাশ
টাইম হলো মাত্র এক মিনিট।
হ্যাঁ, এক মিনিট,
শুরু করব। শুরু। এক মিনিট টাইম, কে খেতে পারে এক মিনিটের আগে?
হ্যাঁ, এক মিনিট হয়।
এক মিনিট হয় না, দু মিনিট বললে ঠিক ছিল।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
হ্যাঁ, ওই কেক না
ও যা শুরু করছে তা হবেই না।
অঙ্কিত, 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 অঙ্কিত ফাঁস হয়ে যাবে।
আমার দ্বারা কখনোই সম্ভব না।
ওই যে ওর দ্বারাই কখনো নাকি সম্ভব না।
অঙ্কিত তো হাত লাগাই দেবে লাস্টে।
অঙ্কিত, এক মিনিট হতে অলরেডি দশ মিনিট হয়ে দশ সেকেন্ড হয়ে গেছে।
এক মিনিট হয়, কেকের পরে না তোরা
অঙ্কিত, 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 অঙ্কিত খাওয়া শুরু করে দিয়েছে।
অন্যতাই হয়, এসব না।
বন্ধুরা তোমরা বলো কে ফার্স্ট হবে।
এই সমস্ত জিনিস খেলে পারে।
রেডি? দেখো বন্ধুরা, তাড়াতাড়ি, তুমি না খেয়ে লোকের দিলে হবে না, তোমার খেয়ে শেষ করতে হবে। অঙ্কিত অলরেডি কুড়ি সেকেন্ড হয়ে গেছে, তাড়াতাড়ি।
কি বলবো তুমি?
আর অঙ্কিতের আর বেশি নেই, অঙ্কিতের মাসির এখনো ধরা রয়েছে। বাবা, তুমি খাতে, ও খেতে পারে না।
পারবেন না
তাড়াতাড়ি শিগগিরই।
স্টপ,
কত
আর হবে না,
ত্রিশ সেকেন্ড হয়ে গেছে, মনে হয় কাউরে হবে না আজ। যে খেতে পারতো তাকে আবার আর একটা দেওয়া হতো কেক, কিন্তু কাউরই হবে না মনে হচ্ছে। মনে করছো কার হবে? হবে কাউর খাওয়া? দর্শক বলছে কাউর হবে খাওয়া।
আবার হবে।
হ্যাঁ, উনি খাচ্ছে না, তাও হবে। অলরেডি চল্লিশ সেকেন্ড হয়ে গেছে, আর কুড়ি সেকেন্ডের মধ্যেই কাউর কি খাওয়া হবে? বলেন বলেন, হবে না? না,
হতে পারে অঙ্কিতের ছেড়ে
অঙ্কিতের হতে পারে। অঙ্কিত, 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর একটুখানি কাছে, অঙ্কিতের বেশি নেই।
ওর পেট ভরে গেছে, ও আর খাবে না।
অলরেডি
খাবো তাই।
পঞ্চাশ সেকেন্ড হয়ে গেছে, আর দশ মিনিট, দশ মিনিটে শেষ করতে পারবে না।
দশ মিনিট দশ
দশ সেকেন্ড বন্ধুরা, আয় দশ সেকেন্ড এরা শেষ করতে পারবে না। দেখো খেতে খেতে শুয়েই পড়লো, তাই এ কি হবে? হবে? হবে না, হবে? হবে না। আপনারা বলেন হবে? হবে না। দেখো এনে দেখো, আর হচ্ছে না, আর হচ্ছে না, হয়ে গেছে, পেট ভরে গেছে, আর চলছে না।
পেট ভরে গেছে।
হবে না তাহলে হার স্বীকার করলে হবে না। এই খেলা যদি আমি করতাম না, কুড়ি মিনিট তিন মিনিটের মধ্যে খেয়ে
ছোটখাটোর তো
খাওয়ার
নিতাম।
কিছুই হয়নি এখন।
খাওয়ার জিনিসে লাস্টটাও ভালো, আমি আগে আগে খেয়ে নেবো, তারপর লোভ লাগবে। আহ বন্ধ করো।
হবে না, হবে না তাহলে। তাহলে বন্ধুরা এক মিনিট হয়ে গেছে, এদের খাওয়া হয়নি, আর মনে হয় আজ হবে না। টাটা, বাই বাই, আজ পর্যন্ত এই ভিডিও এখানে শেষ।
হ্যাঁ, যেটুকু আছে তা যে বলছে তা।
বন্ধুরা ওরা তো খেয়ে শেষ করতে পারলো না। শুভরাত্রি, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আবার দেখা হবে কোনো একটা ভিডিওই। আর প্লিজ ভিডিওগুলো যদি ভালো লাগে আমার চ্যানেলে, প্লিজ একটু লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। Tata, bye bye.
আমি খেতে পারবো।